আজকে কিন্তু আপনাদের জন্য গাড়ি কেনার দারুণ সুযোগ, কারণ এখানে থাকবে আজকে দুইটা ব্যাংক লোনের গাড়ি এক্সিও, একটা চোদ্দ মডেল একটা সতেরো মডেল, দুটোটাই কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি আর এখনো তেলে আছে, no C N G no L P G, only fuel octane. এবং থাকবে পাঁচ লাখ টাকা দামের গাড়ি, থাকবে রাজকীয় জিপ, একেবারে লো বাজেটে থাকবে ফুল লোড গাড়ি, সেভেন সিটারের গাড়ি, ক্লোজার জিপ, এবং থাকবে সোনার হরিণ ওল্ড শেপের একটা এক্সিও লিমিটেড প্যাকেজের গাড়ি আজকে গাড়ি থাকবে। এবং সাতের মডেলের কেয়ার ফোর্টি টু থাকবে। যদি কোনো ভাই টাকা কামানোর জন্য গাড়ি নিতে চান এবং ফ্যামিলি ইউজের জন্য গাড়ি নিতে চান, সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এবং থাকবে রাজকীয় গাড়ি, রাজকীয় Premio গাড়ি, বারো মডেলের গাড়ি। চলুন আর কথা বলবো না, সামনের দিকে আগে। আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে অলি অটো কার সেন্টারের পক্ষ থেকে সাইফুল ইসলাম। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত অলি অটো কার সেন্টারের ম্যানেজার ভাতিজা সাইফুল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো সর্বপ্রথম জানতে চাবো অলি অটো কার সেন্টারের ঠিকানাটা একটু।
আমাদের ঠিকানা হচ্ছে রামপুরা মেরাদিয়া বাগানবাড়ির সামনে।
হ্যাঁ
আর এদিক দিয়ে যারা আসবেন, স্টাফ কোয়ার্টার দিয়ে যারা আসবেন, তারা হচ্ছে ত্রিমোহনী বাস স্ট্যান্ড থেকে একশো মিটার সামনে, জমজম সিটি, জমজম সিটির সামনে
হ্যাঁ এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় কল করে চলে আসবেন।
কল করে চলে আসবেন।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
আজকে এই যে হোয়াটসঅ্যাপের এক্সিও
ওল্ড শেপের এক্সিও, মাশাআল্লাহ সেরকম একটা গাড়ি, ওল্ড শেপের এক্সিও, এগারো model, projection headlight, A C soft touch, এবং সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল।
এগারো model, projection headlight, A C touch,
হ্যাঁ, আমি একটু ভিতরটা দেখাই। ভিতরে কিন্তু সম্পূর্ণ biscuit colour, A C soft touch এবং ফুল ফ্রেশ একটা গাড়ি। দেখতে পারেন, আসতে পারেন, দেখার মতো গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ফুল অরিজিনাল। দেখুন, এসে দেখে চালিয়ে তারপরে গাড়ি নেবেন।
ইঞ্জিনটা দেখেন,
হ্যাঁ, আর এটা কিন্তু খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। দেখুন ইঞ্জিনটা দেখুন, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে। আর সাইফুল, এটা মডেল দুই হাজার এগারো।
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর এটার পেপারগুলো আপডেট, ক্যাশ টাকার গাড়ি, দাম কত?
পেপার আপডেট, ক্যাশ টাকার গাড়ি, ষোলো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে সুযোগ আছে ইনশাল্লাহ। তারপরে থাকবে রাজকীয় গাড়ি Premio.
Premio, যারা Premio নিতে চাইবো, আমি মনে করি এইটা দেখার পরে তারা ফিরে যাইবো না, ফিরে যাইবো না ইনশাল্লাহ, এটাও গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ফিরে যাইব না, এত ফ্রেশ, এত ফ্রেশ।
হ্যাঁ, এত ফ্রেশ।
আমরা একটু ইঞ্জিনটা খুলে দেখাই।
শুধু আপনার প্রথমে ইঞ্জিনটা একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে, বডিটাও একেবারে ফুল ফ্রেশ এবং এটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, দেখুন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই ফ্রেশ। যারা এই ধরনের ভালো কন্ডিশনের Premio নিতে চাচ্ছেন, হ্যাঁ দেখুন একদম ফ্রেশ, মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল আছে।
এটা একটু দেখেন, তাইলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে।
যারা এই ধরনের ফ্রেশ
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাইতে গাড়ি দিয়ে দিব।
দিয়ে দিব, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিব।
আর এটা মডেল বারো,
বারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, আর এটার paper complete.
smart card, paper update.
এটা দাম কত?
এটার আস্কিং প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ। আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি মাশাআল্লাহ। চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু আপনি একটা বারো মডেলের Premio পেয়ে যাচ্ছেন, একেবারে সুপার ডুপার কোয়ালিটির ইনশাল্লাহ। তাই দেরি না করে আমি যে ভাইরা Premio কিনবেন সেই ভাইদের বলবো চলে আসুন অলি অটো কার সেন্টারে, আসলে কিন্তু আপনার মনের মতো একটা Premio পেয়ে যাচ্ছেন, জি সুপিরিয়র। হ্যাঁ, তারপরে আমাদের থাকবে ক্লোজার, হ্যাঁ হ্যাঁ সেভেন সিটারের গাড়ি, ক্লোজার জিপ, তেরো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ seven seater, seat power, sunroof, মানে ফুল লোড গাড়ি।
যারা নির্বাচন করতে চায়, মেম্বার চেয়ারম্যান আছে এলাকার, তাদের জন্য এটা গাড়ি রাজকীয় গাড়ি, সেভেন সিটের ষোলো হাজার জিপ, সানরুফ আছে, সিট পাওয়ার,
এটা দেখতে পারেন, সানরুফ সহ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। আমি একটু ভিতরটা বাইরে দেখাই, দেখুন ভিতরটা কত পরিমাণ ফ্রেশ, সিট পাওয়ার এবং ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ, এখনো খুব দারুণ গন্ধ পায় গাড়িতে।
ইঞ্জিনটা একটু দেখেন।
আপনি আসলে কিন্তু এই গাড়িগুলো আপনার পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ। দেখুন দারুণ এই গাড়ি, অরিজিনাল ভিভিডি ইঞ্জিনের গাড়ি, খুব সুন্দর গাড়ি। আর
একটা কথা কি ভাই, আমাদের এখানে মানুষ তো মনে করতে পারে যে ভাই তো সব গাড়ি গুলাই কইতাছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ
আসলে আমরা যে সময় গাড়ি আমরা কিনি, আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট থাকে ওইসব গাড়ি আমরা কিনি না। এর জন্যই আমরা গ্যারান্টি দিয়ে বলি যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আর এটা মডেল চার,
এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, sunroof, seat power, seven seat.
তেরো সিরিয়াল, সানরুফ, সিট পাওয়ার এবং seven seat. হ্যাঁ, এটার দাম কত?
এটা আস্কিং সতেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে মাশাআল্লাহ।
আসলে কথা বলার সুযোগ আছে।
তারপরে থাকবে আমাদের হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন একটা গাড়ি, যারা একটু বাজেট কমে চাচ্ছেন।
হান্ড্রেড টেন গাড়ি ভাই, আমি এরকম দেখি না যে এরকম ফ্রেশ গাড়ি, এরকম হান্ড্রেড টেন গাড়ি এত ফ্রেশ থাকে, এরকম খুবই কম দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গাড়ি একেবারে ফুল ফ্রেশ, দেখুন দেখার মতো খুবই দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, হান্ড্রেড টেন গাড়ি এবং প্রত্যেকটা চাকা ভালো আছে।
একটু ভিতরটা দেখান,
দেখুন আমি একটু ভিতরটা যদি দেখাই দিই আপনাদের, এটা কিন্তু ভিতরে চকলেট কালার, দেখুন চকলেট কালার, ডাবল এয়ার ব্যাগের গাড়ি, অল অটো গাড়ি, খুব সুন্দর গাড়ি। আপনারা আসলেই কিন্তু এই গাড়িগুলো আপনাদের একেবারে পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন।
এলপিজি করা কিন্তু,
আর এটা কিন্তু এলপিজি করা, দেখুন এলপিজি করা, প্রত্যেকটা সাইড ভালো আছে।
সবাই ভাবতে পারে যে সিএনজি করা।
আর এটা মডেল কত?
এটার মডেল হয়তো উনিশশো পঁচানব্বই, পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো।
পঁচানব্বই, হ্যাঁ তেরোশো একত্রিশ সিসি অল অটো। আর এইটার প্রাইস কত?
এটার প্রাইস পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ আস্কিং।
এটার প্রাইস কত? পাঁচ লাখ, আস্কিং প্রাইস পাঁচ লাখ।
আসলে কথা বলার সুযোগ আছে সীমিত, সীমিত।
হ্যাঁ আসেন, সীমিত মাশাল্লাহ। তারপর চলে আসেন, আসলে কিন্তু ছাড় থাকবে এবং থাকবে কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ, টাকা ইনকামের একটা গাড়ি কেয়ার ফোর্টি টু।
Care forty two, টাকা ইনকাম।
আর এটা মডেল সাত, পনেরো সিরিয়ালের গাড়ি।
এটা সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
হ্যাঁ, এটা কিন্তু G L five door silver colour, original নিচা ফ্লোর। এখানে কিন্তু মিররটা আছে অরিজিনাল। আমি একটু ভিতরটা আপনাদের দেখাই দিই। দেখুন এখানে কিন্তু জিএল গাড়ি এবং ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ, ভালো অবস্থা আছে। আসতে পারেন, দেখতে পারেন। যারা কেয়ার ফোর্টি টু চাচ্ছেন, বিশাল বড় একটা সিএনজির বোতল লাগানো, প্রত্যেকটা কোনা কিন্তু ভালো অবস্থা আছে। দেখুন খুব সুন্দর গাড়ি, দারুণ গাড়ি, দেখার মতো গাড়ি। যারা কেয়ার ফোর্টি টু কিনবেন, আমি সেই ভাইদের বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন। দেখুন টনটনা বডির একটা গাড়ি কেয়ার ফোর্টি টু, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন oly auto car sentar এ। আর এটা মডেল সাত, রেজিস্ট্রেশন বারো, পনেরো সিরিয়াল।
এইটা মডেল সাত, রেজিস্ট্রেশন বারো, পেপার আপডেট।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস এগারো লক্ষ আশি হাজার, আসলে কথা বলার সুযোগ আছে।
এগারো লাখ আশি হাজার, এগারো লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, সবচেয়ে সুবিধাজনক লাভজনক গাড়ি, ব্যাংক লোনের গাড়ি, দুইটা,
এই যে দুইটা ব্যাংক লোনের, এটা চোদ্দ মডেল, এটা সতেরো মডেল, এটাও বাইশে বাইশে রেজিস্ট্রেশন, এটাও বাইশে রেজিস্ট্রেশন, দুইটাই তেলের গাড়ি,
দুটোটাই তেলের গাড়ি, তেলের গাড়ি দুটোটা, আর কিস্তির গাড়ি, ব্যাংক লোন করা।
কিস্তি। হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংক লোন করা, প্রজেকশন হেডলাইটের গাড়ি, সতেরো New শেপের গাড়ি,
প্রজেকশন হেডলাইট, এমার্জেন্সি ব্রেক আছে এবং হাইড্রোলিক স্টপ আছে
আইডিয়াল স্টপ, ইমার্জেন্সি ব্রেক এবং এসি সফট টাচ। দেখুন এসি সফট টাচ এবং আইডিয়াল স্টপ।
এবং অরিজিনাল অকটেন ড্রাইভ,
হ্যাঁ, এটা দেখতে পারেন, খুব সুন্দর গাড়ি, দেখার মতো, অরিজিনাল কালার। এখনো বাংলাদেশে কিন্তু কালার হয় নাই, প্রত্যেকটা কোনা কিন্তু একবারে ফুল ফ্রেশ আছে।
কালার হয় নাই। এবং এই
দেখুন ভিতরটা একেবারে নতুনের মতো, হ্যাঁ নতুনের মতো।
এই যে আঠাটা আঠাটা এখন পর্যন্ত।
এটা নিতে পারেন। আর এটা কিস্তি কত করে?
এটার কিস্তি হয়েছে বাইশ হাজার দুইশো চৌত্রিশ টাকা, দুইশো চৌত্রিশ টাকা।
বাইশ হাজার দুইশো চৌত্রিশ। আর এটা দেওয়া কয়টা?
এটার কিস্তি কিস্তি দেওয়া হয়েছে একুশটা, বাকি আছে উনচল্লিশটা।
একুশটা, উনচল্লিশটা, সতেরো লাখ টাকা সুযোগ আছে মাশাল্লাহ।
আমাদের ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ টাকা। আসলে কথা বলার কিছু সুযোগ আছে।
তাই দেরি না করে চলে আসুন, যারা ব্যাংক লোনের গাড়ি কিনতে যাচ্ছেন, উনপঞ্চাশ সিরিয়ালের একটা গাড়ি, সতেরো মডেলের গাড়ি, চলে আসুন এই মুহূর্তে আমাদের লাইভে যারা, ভিডিওতে যারা আছেন। এবং থাকবে আরেকটা চোদ্দোর মডেল, চোদ্দোর মডেলের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল ব্যাংক লোন, এটাও চোদ্দোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এটা দেখতে পারেন, এটা কিন্তু দেখুন ভিতরে আপনার খুব সুন্দর এসি সফট টাচ এবং সিট কাভার গুলো একেবারে নতুন অবস্থায় আছে। যারা লোনের গাড়ি কিনবেন, ক্যাশ টাকার গাড়ি কিনবেন, মোট কথা ভালো গাড়ি কিনবেন, সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
গাড়ি দুই দুই বছর বুঝেন না গাড়িটা কত ফ্রেশ থাকতে পারে।
হ্যাঁ, oly auto car sentar এ চলে আসুন, আসলে কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন। দাম যাই হোক, প্রত্যেকটা গাড়িতে আপনাদের কথা বলার অপশন আছে এবং সম্মানই আছে।
হ্যাঁ
এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি, মডেল চোদ্দ, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা মডেল চোদ্দ, বাইশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটার কিস্তি দেওয়া হয়েছে বিশটা, বাকি আছে চল্লিশটা।
চল্লিশটা।
হ্যাঁ, এটার কিস্তি হয়েছে পঁচিশ হাজার নয়শো টাকা করে।
এখন ডাউন পেমেন্ট কত টাকা?
ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের তেরো লাখ টাকা আজকে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে মাশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে কথা বলার সীমিত সুযোগ আছে, বেশি না। হ্যাঁ,
তো আজকে আমরা যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ি কিন্তু কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া এবং নেওয়ার মতো, এবং দামও রিজনেবল প্রাইস আছে ইনশাল্লাহ। আসেন, আসলে কিন্তু বিশাল পরিমাণ ডিসকাউন্ট থাকবে এবং
এবং সবার আরেকটা সারপ্রাইজ হয়েছে, এক বছরের সার্ভিস চার্জ ফ্রি। আপনি যেই গাড়িটাই নেন না কেন, এক বছরের সার্ভিস চার্জ একদম ফ্রি।
মাশাল্লাহ
ডাইরেক্ট প্যাডে লিখে দিব, এক বছরের সার্ভিস চার্জ ফ্রি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন oly auto car sentar এ গাড়ি নেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।